আমরা এখন
তালি দি সবাই, তালি দি, হাত তালি দি, হাত তালি দি, ধন্যবাদ, হাত তালি দি।
পূর্ণ আচরণ করে, খুবই ভালো লাগে এখানে এসে, পরিবেশটা খুবই ভালো, তো ভালো লাগছে। আর আজকে এত ভালো একটা অনুষ্ঠান, বিশ্ববিদ্যালয়ের জন্মদিন, খুবই ভালো।
এখানে একটা শান্তিপূর্ণ পরিবেশ আছে, সব স্যার ম্যাম সবাই সবাইকে খুব কোঅপারেট করে, সেটা আমাদেরও খুব ভালো হয়। রাজনীতি নেই, সেখানেও আমাদের অনেকটা সুবিধা হয়। সব মিলে খুব ভালো একটা পরিবেশে আমরা আর কি পড়াশোনা করার সুযোগ পাচ্ছি।
আচ্ছা, আজকে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় চৌত্রিশ বছর পেরিয়ে পঁয়ত্রিশ বছরে পা রেখেছে। তো আমাদের আজকে বিশ্ববিদ্যালয়ের জন্মদিন, তো শুভ জন্মদিন খুলনা বিশ্ববিদ্যালয়। আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ন্যায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নেই, সেখানে তার পাশাপাশি আমাদের যে পড়াশোনার যে পরিবেশ, শিক্ষার্থীদের যে পরিবেশটা অনেক সুন্দরভাবে আমরা সমুন্নত রাখতে পেরেছি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাই মিলে। আর সেই সাথে আমরা আমাদের যে বিশ্ববিদ্যালয় সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই পরিলক্ষিতে আমি আমাদের দেশের যারা সরকার হবেন বা পরবর্তীতে যারা দায়িত্বে আসবেন তাদেরকে একটা জিনিসই অনুরোধ করব যে আমাদের বিশ্ববিদ্যালয় সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমাদের হল নেই, আমাদের শিক্ষার্থীরা আবাসনের সংকটে ভুগছে। তো সব মিলে আমরা চাচ্ছি যে আমাদের বিশ্ববিদ্যালয় অরাজনৈতিক হিসেবে থাকার পরেও আমাদের বিশ্ববিদ্যালয়ের যেন আবাসন সংকটটা দূর হয় এবং শিক্ষার্থীরা যেন তাদের গবেষণার ক্ষেত্রে বা অন্য কাজ কার্যক্রমগুলোর ক্ষেত্রে তারা যেন সর্বোচ্চ বরাদ্দটা তারা যেন পায়।